আসসালামু আলাইকুম। মিরপুর ১১ নম্বর মাছ বাজারে স্বাগত জানাচ্ছি। দেখুন, এখানে মাছগুলো পানিতে সাঁতার কাটছে, দেখে মনে হয় যেন পুকুর বাজারের মধ্যে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এখানে কৃত্রিমভাবে অক্সিজেনের সরবরাহ করা হয়েছে এবং এতে দেখা যায় যে মাছগুলো যেন পুকুরের মতোই সাঁতার কাটছে এবং দীর্ঘ সময় এই মাছগুলো জীবিত থাকে। হ্যাঁ, এগুলো ফ্রেশ রুই কাতলা মাছ, এটা সাগরের মাছ, কোরাল মাছ, পোয়া মাছ, পাবদা মাছ, বাইলা মাছ। কোরাল মাছটা মোটামুটি বড়, রূপচাঁদা মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ ১৭০০ টাকা কেজি, বাইলা মাছ ১,০০০ টাকা কেজি, বোয়াল মাছ ৫৫০ টাকা কেজি, বাঘের মাছ, বোয়াল মাছটাও বেশ বড়। ইলিশ মাছ বরফ দিয়ে ভালোভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। ছোট বড় হরেক পদের মাছ। এই দোকানেও আছে ইলিশ মাছ। ৬০০ টাকা কেজি থেকে শুরু করে ১৭০০ টাকা পর্যন্ত কেজি দরে বিক্রি হচ্ছে। বোয়াল মাছ ৫৫০ টাকা কেজি, চিংড়ি মাছ ৭০০ টাকা থেকে 1000 টাকা কেজি পর্যন্ত। 700 টাকা কেজি ইলিশ মাছ। ফ্রেশ রুই মাছ। সকালের দিকে তোলা ছবি, সব মাছই ফ্রেশ। এই কাতলা মাছটাও এখনো নড়ছে। কালীবাউস মাছ, ইলিশ মাছ, রুই মাছ। রুই মাছ, কাতলা মাছ, বাইলা মাছ, তুলার ডাটি মাছ। বাইলা মাছ 1000 টাকা কেজি, তুলার ডাটি মাছ 350 টাকা কেজি।
আর গোপি।
আইড় মাছ কত করে কেজি?
আইড় 650।
650। কোরাল মাছ?
কোরাল 550, 600 টাকা বিক্রি।
ও আচ্ছা, আচ্ছা, 600 টাকা।
কোরাল মাছ।
এ তো বেশ ফ্রেশ দেখা যাচ্ছে। এগুলো
হ্যাঁ, ফ্রেশ।
আইড় মাছ।
কোন কোন এলাকার মাছ এগুলো?
ভৈরব।
ভৈরবের মাছ। অনেক সুন্দর। কি মাছ কি এগুলোই আছে নাকি আরো আছে?
বোয়াল আনছিলাম, আইড় আনছিলাম, রুই আনছিলাম।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কথা হচ্ছিল একজন বিক্রেতার সাথে। এই দোকানেও প্রচুর মাছ।
এই কাতলা মাছটা অনেক বড়। ছোট আকারের ইলিশ থেকে আছে এখানে বৃহদাকার ইলিশ। 600 টাকা থেকে শুরু করে বিক্রি হচ্ছে 1800 টাকা পর্যন্ত। সারি সারি সাজানো আছে ইলিশ মাছ, বরফ দেওয়া, নিচে বরফ দেওয়া আছে, যে জন্য মাছের গুণগত মান ঠিক থাকে। এগুলো দেশি ছোট মাছ, মলা মাছ, কাসকি মাছ, চেলা মাছ, ছোট চিংড়ি মাছ, হরেক পদের মাছ।
কত করে কেজি এগুলো বড় সাইজের ইলিশ চিংড়ি মাছ?
এগুলো ভাই কেজি 900 টাকা।
কত?
এগুলো 900 টাকা কেজি, আর এগুলো 700 টাকা কেজি।
900 টাকা।
এটা 700, আর এগুলো 800 টাকা।
800 টাকা। আর
জি, এগুলো 900, একই দাম।
এটাও 900 না?
জি জি।
বড় বড় চিংড়ি। বাইলা মাছ কত করে ভাই?
বাইরে বাইরে 1000 টাকা।
ও, 1000 টাকা। অনেক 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 বড় সাইজের তো। আর ওটা তুলাটা দিই না?
কেজি 500, কেজি 600।
তুলাটা 500।
একদম 400 টাকা। একদম 1200, এটার কেজি 1400, এটার কেজি 1000, এটার কেজি 880। 1200, এটা 1400। দাম কম। আমাদের এখানে আরো তো মাছের দাম কম।
এই চিংড়ি কত করে এগুলো?
চিংড়ি ভাই 600 বেচছি, 640 বেচছি, 700 বেচছি।
ঠিক আছে ভাই।
তাজা কই মাছ দেখতে পাচ্ছেন। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক কৃতজ্ঞতা। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।